নমস্কার। শনি রাহুর যোগ অত্যন্ত মানে অত্যন্ত নেগেটিভ, অশুভ দোষ একটি। এই শনি রাহু একসঙ্গে থাকলে শ্রাপিত দোষ বলা হয়। এই দোষটি কারোর জন্মছকে যদি থাকে তাহলে সে চিরকাল ধরে বিভিন্ন বাধার সম্মুখীন হয়ে পড়বে। আর্থিক সমস্যা, পারিবারিক অশান্তি, পরিবারের মধ্যে কখনো সে শান্তি খুঁজে পাবে না এবং সবাই তাকে ভুল বুঝবে এবং বিবাহিত জীবন নিয়ে প্রবলেম বা সমস্যা আসবেই আসবে এই শনি রাহুর যোগের জন্য। এই যোগটি অষ্টম, নবম, একাদশ, দ্বাদশে অত্যন্ত খারাপ ফল দেয়, তাই কিন্তু এই দোষটিকে ঠিক করা উচিত। এই দোষটিকে ঠিক করার জন্য শাপিত দোষের জন্য বিভিন্ন কবচ তৈরি করা হয়। তবে যারা কবচ তৈরি করতে পারছেন না তারা কিন্তু প্রত্যেক দিন শিবের আরাধনা করুন, শিবের পুজো করুন, শিবের অভিষেক করার চেষ্টা করুন, তাহলে পারে কিন্তু। আর যদি ওম নমঃ শিবায় মন্ত্রটি একশো আটবার করে জপ করতে পারেন তাহলেও এই দোষটি কিন্তু অনেকটা রিমুভ বা দূর মানে।